আল্লামা মামুনুল হক একদিনে তৈরি হয় নাই। এর ভার বোঝেন আপনারা? তাকে মামুন মামুন বলা হচ্ছে, তুই করে বলা হচ্ছে, কত বড় স্পর্ধা। আমি ইশতেহার বলতে দিচ্ছেন না বলে আমি বলছি, আমার ক্ষোভ রয়েছে, বলতে দিতে হবে আমাকে, আমাকে বলতে দিতে হবে। জনপ্রতিনিধি যিনি অত্যন্ত সভ্য ফ্যামিলির ছেলে, শিক্ষিত ছেলে, তিনি আরেকজন প্রতিনিধিকে তুই তোকারি করেন, এটা কোন ধরনের? আপনারা পেরেছেন সেটা কন্ট্রোল করতে? একজন
ভাইটি আল্লামা মামুনুল হকের পক্ষে কথা বলতে চাইছিল এবং কি একটা আলেমকে কিভাবে সম্মান করতে হয় এ বিষয় নিয়ে আজকে এই মঞ্চে কথা বলতে ধরছিল। আর এরপরে কি দৃশ্য হইল আপনারা তো ভালো করেই দেখতে পাইলেন। আসলে একটা আলেমকে কিভাবে সম্মান করা উচিত এটা মানুষ হিসেবে আমাদের জানা উচিত বা এটা আমাদের করণীয়। কারণ হইল উলামায়ে কেরামদেরকে আমাদের অবশ্যই মোহাব্বত করতে হবে। আর এই কথাটি বলতে গিয়ে ভাইকে দমন করা হলো, আর এর প্রতিবাদ করাও একটা বড় জঘন্যতম অপরাধ বলে সবার কাছে অপরাধী মনে হয়েছে। আসলে যেই ভাইটি কথা বলতে শুরু করেছিল, সত্যি এটা আমাদের মুসলমানের জন্য একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বা এটা দরকারি বলে মনে করেছিল এবং কি তার নিম্ন প্রতিবাদ তার জবান থেকে করতে শুরু করেছিল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সবার জায়গা থেকে এরকম প্রতিবাদী সাউন্ডগুলো তোলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।